যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে হতাশ হয়ে যাই আমরা নিরাশ হয়ে যাই যে আল্লাপা কবুল আলমী শুধু আমাকেই দেখে এত রোগ আমার একের পর এক রোগ আসতেছে একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তালার অভিযোগ করে বসি খবরদার এটা কখনো করা যাবে না অসুস্থতা হচ্ছে আল্লাহ তালা সবচেয়ে বড় একটি নিয়ামত অসুস্থতা মানে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষ আছে তারপরে মানে আপনার দিকে আল্লাহ তালা ফোকাস করেছেন অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে যে অসুস্থতা বিপদ মানে হচ্ছে আল্লাহ কাবল আলামীন আপনাকে খুশি হয়ে দিচ্ছেন কিন্তু অনেক সময় বান্দা এটাকে খুশি মনে নেয় না বান্দা আল্লাহর প্রতি নারাজ হয়ে যান প্রতি হয়ে অভিযোগ করতে থাকে। তিনটি রোগ যদি আপনার হয় কনফার্ম আপনি আল্লাহ আপনাকে জান্নার দান করে দিবেন যেটা আপনার ভিতরে ইমান পরিপূর্ণ থাকে আপনি ইমানের উপর অটল অবিচল থাকেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঠান্ডা জ্বর অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর হয় না ঠান্ডা জ্বর যদি হয় তাহলে মনে করবেন যে জন্য জানাতে ব্যবস্থা করে দিয়েছেন এই জ্বর হলে এই জ্বরের মাধ্যমে তার পিছনে সকল গুণাখাতা গুলো মাফ করে দেয় বলেন সুফায় এজন্য আমাদের সকলকে এবং মনে রাখতে হবে জ্বর হলে ঠান্ডা হলে আমরা ঘাবড়ে যাবো না ঠান্ডা হবে বেশি বেশি সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না সুহান আল্লাহ আল্লাহ কাবুল আলম কত বড় নিয়ামত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন এই জন্য এক নম্বরে যাদের ঠান্ডা জ্বর সর্দি জ্বর যাতে হবে আল্লাহ পাপরবুল আলমী তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন অর্থাৎ এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তালা তার পিছনের গুণাকে মাফ করিয়ে দিবেন দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি আমাদের অনেকে চুলকানি আছে অ্যালার্জি আছে আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে আমার শরীরে কেন এত চুরকানি আমার শরীরে কেন এত অ্যালার্জি আমরা অনেক সময় এভাবে বলে থাকি ন এটা করা যাবে না চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছেন অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জান্নাতে দিবেন যাদের চুলকানি বা অ্যালার্জি হয় বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের অ্যালার্জি আছে অথবা চুরকানি আছে তাদের কখনো কুষ্ঠ রোগ হবে না সুফানল্লাহ শুধু তাই না তাদের কখনো শ্বেত রোগ হবে না আল্লাহ তৃতীয় নাম্বার অনেকে চোখ উঠে চোখ চোখ উঠলে মনে করবেন আপনি অনেক সময় দেখা আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায় চোখ উঠলে মনে রাখবেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাতে চোখ উঠে তারা কখনো অন্ধ হয় না আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এ ব্যাপারে ঘোষণা দিয়েছেন যে চোখ উঠে আল্লাহ পাক রব্বুল তাদেরকে অন্ধ করেন না এজন্য এই যে রোগগুলো এই রোগগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল মানুষকে সকল বিপদ আপদ থেকে এবং দেখা যাচ্ছে যে পিছনের বান্দা যে গুণাগুলো করে এই গুণাগুলো আল্লাহ পাক রব্বুল আলমী ছড়িয়ে দেন এজন্য এই যে আমাদের অসুস্থতা হয় এই অসুস্থতার জন্য আমরা ঘাবড়ে যাব না নেমিন কখনো আশা হারায় না মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয়ে যায় না এজন্য আমরা সবসময় আল্লাহ ভরসা রাখবো এবং আমরা অসুস্থ হয়ে গেলেই